রেপ্লিকার পাশাপাশি সিল্কের আইটেমও কিন্তু এবছরের পুজোয় খুবই দুর্দান্ত একটি কালেকশান। এটা ঘিচার ওপরে সফট মেটেরিয়ালসের একটি সিল্কের শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ডুয়েল টোনের। তোমরা যারা পারচেস করতে চাচ্ছ, আমি কিন্তু ডিসক্রিপশান বক্সে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই শাড়িটা পারচেস করতে পারো আমাদের কাছ থেকে। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে, এর কালার অপশান প্রচুর পরিমাণে আছে। এটা পিঙ্ক আর সবুজের, গোটা বডিটায় তোমার সিলভার জরির কাজ আছে, তার সঙ্গে পিঙ্কের ছোঁয়া, আর গোটা বডিটা কিন্তু তোমার ঘিচার উপরে আসছে সবুজের। পাড়টা আছে পিঙ্কের আর সিলভার জরির কাজ, আঁচলটাও তাই একই, অনেকটা কলকা ডিজাইনের, যেরকম বালুচুরি প্রিন্টের হয় না সেরকমই তোমার বালুচুরির কাজ। আর এটা কিন্তু একদম সফট মেটেরিয়ালসের আছে। যে হারে গরম পড়েছে সে হারে এরকম শাড়ি যদি তোমরা পরতে চাও তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। চলো এরপরে আরেকটা তোমাদেরকে কালার দেখিয়ে দিই। এটা বেবি কিম পিঙ্কের ওপরে আছে, সবুজের কম্বিনেশন বা সি গ্রিন কালারের, খুবই সুন্দর। যারা তোমরা লাইট কালার পছন্দ করো তারা এই শাড়িটা পারচেস করতে পারো। হালকা কাজের ওপরেও এটাও কিন্তু সফট মেটেরিয়ালসের আছে, গোল্ডেন জরির কাজ। পাড়টা দেখো কতটাই সুন্দর। আগেরটা যেরকম একটু চওড়া পাড়ে ছিল, এটা কিন্তু একটু কম পাড়ের আছে। এই ধরনের শাড়ি তোমরা যে কোনো বয়স্ক বা অল্প বয়সী মহিলারা পরতে পারো। আর এর বিপি যাচ্ছে শুধুমাত্র 1250 টাকা। তোমরা যারা পারচেস করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। অল বডিটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এরকম সিলভার আর গোল্ডেন জরির কাজ আছে কলকা ডিজাইনের। এইটা কিন্তু খুবই সফট মেটেরিয়ালসের, আর এই কালারটা তো সত্যিই দুর্দান্ত। দুটো শাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যাদের পছন্দ হয়েছে তারা ঝটপট করে আমাদের এই নাম্বারে বুকিং করতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকু। আরেকটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, সেটা হচ্ছে হলুদ আর নেভি ব্লুর। এটাও কিন্তু গোল্ডেন জরির কাজ আছে, গোটা বডিটায় এরকম কলকা ডিজাইনের জরির কাজ আছে, খুবই সূক্ষ্ম কাজটা। এটাও ডুয়েল টোনে যাচ্ছে। তোমরা যারা পারচেস করতে চাচ্ছ এই শাড়িটাও কিন্তু তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এটা কিন্তু হলুদের ওপরে সফট মেটেরিয়ালসে, যে হারে গরম পড়েছে তার জন্য কিন্তু একেবারে পারফেক্ট শাড়ি। তোমরা যারা অবশ্যই এরকম শাড়ি পছন্দ করো, কালারটা একটুখানি ডিসকালার হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে অরিজিনাল কালার। তোমরা আবার কেউ ভেবো না যে এটা কোনো কালারের বা আমার মোবাইলের প্রবলেমের জন্য এটা হচ্ছে, কিন্তু তোমাদের কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কালারটা কেমন। তো এটা হচ্ছে পুরো মেহেন্দি কালার আর হলুদের। তোমরা চাইলে এটা অবশ্যই পারচেস করতে পারো। এটাও কিন্তু সিলভার জরির কাজ আছে ভিতরে।